আমি মাত্র অ্যাপ্লাই করার 5 দিনের মধ্যে এই যে আমার ক্যানাডিয়ান ভিসাটা, এটা হাতে পেয়েছি। আমি একটা এজেন্সিতে গিয়েছিলাম, ওইখানে যায় আমার অনেক সমস্যার সম্মুখীন হওয়া লাগছে। 1 বছরের মতো পড়ার পরে আমি কিছু ব্যক্তিগত এবং কিছু দেশের পরিস্থিতির কারণে আমি পড়াশোনা কন্টিনিউ করতে পারিনি। তো আমার একটা গ্যাপ ছিল। তো আমার এই গ্যাপটা নিয়ে আমি অনেক ইনসিকিউর ছিলাম যে আমার এই গ্যাপটা কি ফিল আপ হবে কি হবে না। আসসালামু আলাইকুম, আমি ফারদীন ইসলাম ওমিম। আমি লরেন্সিয়ান ইউনিভার্সিটিতে বিবিএ ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি। আমি ঢাকা ভার্সিটিতে পড়তাম ইকোনমিক্স অ্যান্ড এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টে। 1 বছরের মতো পড়ার পরে আমি কিছু ব্যক্তিগত এবং কিছু দেশের পরিস্থিতির কারণে আমি পড়াশোনা কন্টিনিউ করতে পারিনি। তো এরপর আমি অনেক হতাশায় ভুগতেছিলাম। রেডিয়েন্সের আগেও আমি একটা এজেন্সিতে গিয়েছিলাম, ওইখানে যায় আমার অনেক সমস্যার সম্মুখীন হওয়া লাগছে। আমার পরিবার থেকে আমার মা হচ্ছে স্যারকে আগে থেকে চিনতো, তো স্যারের সাথে কথা যোগাযোগ করে পরে আমাকে স্যারের কাছে এনেছে। আমি 2022 ব্যাচের এইচএসসি স্টুডেন্ট, আমি যাচ্ছি 25 সালে। তো আমার একটা গ্যাপ ছিল। মিনওয়াইল স্যার আমাকে বলেছে যে তুমি লরেন্সিয়ান ইউনিভার্সিটিতে তুমি যে সাবজেক্টে পড়তেছো, ওই সাবজেক্টের থেকে তোমার আরও বেটার সাবজেক্টে বিবিএতে তুমি স্কলারশিপের মাধ্যমে চান্স পেতে পারো। পরে স্যারের মাধ্যমে আমি অ্যাপ্লাই করেছি, করার পরে খুব ভালো একটা রেজাল্ট এসেছে। আসার পর আমি স্কলারশিপও পেয়েছি, আমি অ্যাডমিশনও পেয়েছি এবং খুব দ্রুত সময়ের মধ্যে পেয়েছি। প্রসেসিং রেডিয়েন্সের reza sir নিজের থেকে করেছে, আমাকে পার্সোনালিভাবে গাইড করেছে যে আমি কোন সাবজেক্টে কোনভাবে গেলে কত ইজি ওয়েতে আমি আমার ভিসা এবং আমার হচ্ছে অফার লেটারটা পাবো। তো অফার লেটার পাওয়ার পরে আমি যখন আমার সব কাগজপত্র গুছিয়ে স্যারকে দিলাম, স্যার সবগুলোকে সুন্দর মতো করে প্রসেসিং করে আমার যখন ভিসা অ্যাপ্লাই করলো, আমি মাত্র অ্যাপ্লাই করার 5 দিনের মধ্যে এই যে আমার ক্যানাডিয়ান ভিসাটা, এটা হাতে পেয়েছি। তো এই ভিসাটা পাওয়ার পরে আমি তো অনেক আনন্দিত, অনেক কৃতজ্ঞ স্যারের প্রতি। এবং আমি যারা ফিউচার কামার, যারা ফিউচারে যেতে চাচ্ছেন বিভিন্ন দেশে, কানাডা, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, যেই দেশে যেতে চান না কেন, আমি হাইলি রেকমেন্ড করবো রেডিয়েন্সে আসেন, আপনি reza sir এর সাথে কথা বলেন। reza sir এর সাথে কথা বলার পর স্যার যেটা সাজেস্ট করে, আপনার যেটা পয়েন্ট অফ ভিউ, আপনার যে চয়েস, ওটা স্যারের সাথে শেয়ার করেন। দুইজনের মতামতের ভিত্তিতে স্যার আপনাদেরকে একটা বেটার ওয়ে, বেটার লাইফের জন্য একটা গাইডেন্স দিয়ে দিবে এবং আপনার ভিসা এবং ইমিগ্রেশনের যত প্রকার হেল্প আছে স্যার এটা করবে। অবশ্যই আমি রেডিয়েন্সকে আপনার ফার্স্ট চয়েস হিসেবে রাখার জন্য সাজেস্ট করতে পারি। Thank you.